আমাদের আদর্শ, আমাদের লিডার হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের আদর্শ Abraham Lincoln, Karl Marx, Rabindranath Thakur নয়। আমরা আব্রাহাম লিঙ্কন, রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা রাসূলের জায়গায় পৌঁছে দিই। আল্লাহ কোরআনে আল ইমরানের একশো দশ নম্বর আয়াতে বলছেন, কুনতুম খায়রা উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। আমরা লাঞ্ছিত বঞ্চিত হওয়ার জন্য আসি নাই ভাইরা, আমরা জিনার সাগরে ভেসে যাচ্ছি। আমি আপনি আমরা সবাই উঠে দাঁড়াবো, আমরা আত্মীয় স্বজন ভাই বোন সবাই বলে দিব ভাইরা।
ভ্যালেন্টাইন্স তো এই কালচারটা আমাদের মুসলমানদের মধ্যে ছিল না, এটা মুসলমানদের কোনো কালচারই না। যে জাতি যারটা অনুসরণ করে, আমরা মুসলমান জাতি, আমরা যদি ইহুদি খ্রিস্টানটা অনুসরণ করি, হাসরের ময়দানে আমরা ইহুদি খ্রিস্টানের সাথে জাহান্নামে যেতে হবে।
পশ্চিমাদের আদর্শে গা ভাসাবো না, আমরা এই অপসংস্কৃতি থেকে বের হয়ে আমরা এক আল্লাহর দিকে চলে আসবো ভাইরা। ওরা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, কিন্তু আমরা প্রচার করবো এক আল্লাহ জিন্দাবাদ। আমরা ভ্যালেন্টাইন্স ডে দিবস উপলক্ষে যারা জিনার ছয় লাখ চলতেছে তার প্রতিপক্ষ, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। এটা আমাদের ইমানই দায়িত্ব। এটা আমরা কোনো রাজনৈতিকভাবে আসি নাই, আমরা সাধারণ একজন মুসলমান হিসেবে আসছি ভাইরা। আমরা এক আল্লাহর পথে চলে আসি, আমরা রাসূলের আদর্শ হিসেবে ধরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান তাশাব্বাহা বি কওমিন ফাহুয়া মিনহুম, তোমরা বিজাতিদের, তোমরা অন্য জাতিদের সাদৃশ্য গ্রহণ করো না, তাহলে তোমরা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবো। ভাইরা, পশ্চিমারা আমাদের আদর্শ না, আমাদের আদর্শ, আমাদের লিডার, আমাদের আনুগত্যের বিষয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইভেন চোদ্দই ফেব্রুয়ারিতে কোনো ধরনের কোনো প্রোগ্রামে কোনো স্টুডেন্ট, কোনো ছাত্র ছাত্রীকে দেখার দেখা।